পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী মধ্যে সাগর এপার ওপার করছি কানা কানি আমি এপার তুমি ওপার মধ্যে কাঁদে বাধার পাধার এপার হতে ছায়া তর দাও তুমি হাত ছানি আমি মরু পাইনি তোমার ছাওয়ার ছোঁয়াই খানি নাম শোনা তুই বন্ধু মোরা হয়নি পরিচয় আমার বুকে কাঁদছে আশা তোমার বুকে ভয় এই পারি ঢেউ বাদল বায়ে আচড়ে পড়ে তোমার পায়ে আমার ঢেউয়ের দোলায় তোমার করলো না কুল ক্ষয় কুল ভেঙেছে আমার ধারে তোমার ধারে নয় চেনার বন্ধু পেলাম নাকো জানার অবসর গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর গান ফুরালে যাবো যবে গানের কথাই মনে রবে পাখি তখন থাকবে না কো থাকবে পাখির সর উড়ব আমি কাঁদবে তুমি ব্যথার বালু তোমার পারি বাজল কখন আমার পারির ঢেউ ও জানি তা কেউ জানি না কু কেউ উড়তে গিয়ে পাখা হতে একটি পালক পড়লে পথে ভুলে প্রিয় তুলে যেন খোপাই কুচি নেও ভয় কি সখী আপনি তুমি ফেলবে খুলে এও বর্ষা ছড়া এমনি প্রাতে আমার মতো কি ঝরবে তুমি একলা মনি বনের কেতু কি মনের মনে নিশিত রাতে চুম দেবে কি কল্পনাতে স্বপ্ন দেখে উঠবে জেগে ভাববে কত কি মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাতকি কি দূরের প্রিয়া পাইনি তোমায় তাই তাইয়ে মেলে না তাই দরিয়ায় উঠতেছে ঢেউ দোল তোমায় পেলেই থামতো বাসি আস্ত মরণ সর্বমাসি পাইনি কোথায় আছো আমার বুকের কোল বেনুর হিয়া শূন্য বলে উঠছে বাঁশির বোন বন্ধু তুমি হাতের কাছে সাথের সাথি দূরে যত যতু হিয়ার তত নিকট হও থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতি যত গোপন তত মধুর নাই রও না তুমি নয়ন ওগো আমার আড়াল থাকা ওগো স্বপন চোর তুমি আছো আমি আছি এই তো খুশি মোর কোথায় আছো কেমনে রানী কাজ কি খুঁজে নাই বা জানি ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর চাই না যাগ থাকুক চোখে এমনি ঘুমের ঘোর রাত্রে যখন একলা শুব চাইবে তোমার বুক নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ দুঃখের সুরাই মস্ত হয়ে থাকবে এ প্রাণ তোমায় লয়ে কল্পনাতে আঁকব তোমার চুযানো মুখ ঘুমে জাগায় জড়ি রবে সে চরম সুখ গাইব আমি দূরে থেকে শুনবে তুমি গান থামলে আমি গান গাওয়াবে তোমার অভিমান শিল্পী আমি আমি কবি তুমি আমার আঁকা ছবি আমার লেখা কাব্য তুমি আমার রচা গান চাইব না কো পর ভরে করে যাব দান তোমার বুকে স্থান কোথা গো এদুর বা পায় অতম জলধীর গোপন তুমি আসলে নেমে কাব্যি আমার আমার প্রেমে এই সে সুখে থাকবো বেজে কাজ কি দেখে তীর দূরের পাখি গান গেয়ে যায় নাই বাঁধিলাম নীর বিদায় যেদিন নেব নাই বা পেলাম দান মনে আমায় করবে না গো সেই তো মনে স্থান যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেদিন প্রিয় ভোলার মাঝে উঠবে বেজে সেই তো আমার প্রাণ নাই বা পেলাম চেয়ে গেলাম গেয়ে গেলাম গান